বেশি পড়াশোনা করে যে 12,000 টাকা মাসে কামলা কাটে সে, পড়ার সাথে ধান্দা করে যে শূন্য উঠতে পারে সে।
অথচ ধান্দা করে শূন্য উড়ার জন্য তুমি যে যানবাহনটা ইউজ করতেছো সেটা কোনো শিক্ষিত কামলাই বানাইছে। না না, থুক্কু থুক্কু, শিক্ষিত কামলা বানাইবো কেমনে? তারা তো মাত্র 12,000 টাকা স্যালারির চাকরি করে।
12,000 টাকা মাসে কামলা কাটে সে।
তার মানে ওইটা তোমার মতো অশিক্ষিত স্মার্ট পোলাপান বানাইছে Tiktok করতে করতে। কি বলেন, তার মতো অশিক্ষিত স্মার্ট টিকটকাররা এটা বানায় নাই? বানাইছে বানাইছে, আপনারা হয়তো জানেন না তাই বলতেছেন। আপনারা নিজেরাই দেখেন ভাইটি অনেক স্মার্ট স্মার্ট টিকটকার। আর তারা শুধুমাত্র উড়ে বেড়ানো যানবাহন না, আরো অনেক কিছুই বানাতে পারে Tiktok করতে করতে। আর হ্যাঁ, আজকে আমি আমার এই ভিডিওতে সেটি দেখাবো আপনাদেরকে।
তাহলে চলো।
গ্রামের চাচাতো ভাই যখন প্রথমবারের মতো প্লেনে ওঠে, ব্যাপারটা হয়েছে কি, আমাদের এই স্মার্ট ভাই Tiktok করে করে কিছু টাকা জমাইছে এবং ভাবছে এই টাকা দিয়ে উড়ে যাওয়া যানবাহনে উঠে মানুষকে দেখাবে, তাতে মানুষ বুঝতে পারে যে ভাইটি আসলে অনেক স্মার্ট।
আমি তো এমন একজন মেয়েকে বউ হিসাবে চাই যে প্রতি মাস শেষে বলবে চলো না কোথাও ঘুরতে যাই।
কোথায় যাচ্ছে কোথায় যাবে এগুলো ডাজন্ট ম্যাটার, ম্যাটার is সে উড়ে বেড়ানোর যানবাহনে উঠছে এবং সেগুলোর ভিডিও করে করে Tiktok এ আপলোড দিচ্ছে। মানে ভাইটি অনেক স্মার্ট। আসেন সবাই মিলে একটু দাঁড়ায় ভাইটার সম্মান জানায়। হাজার হলেও সে একজন অশিক্ষিত স্মার্ট টিকটকার, কোনো শিক্ষিত কামলা না।
বেশি পড়াশোনা করে যে 12,000 টাকা মাসে কামলা কাটে সে।
প্লিজ আপনারা আবার স্মার্ট ভাইটির স্মার্ট কথাবার্তা শুনে কষ্ট পায়েন না। এই যে একটা কথা আছে না, অশিক্ষিতরা কেমনে বুঝবে শিক্ষার মর্যাদা, মানে যে যেটা পারে না সেটা তার কাছে ভালো লাগে না, যেটা পারে সেটাই তার কাছে বেস্ট। ফর এক্সাম্পল, আমাদের এই স্মার্ট ভাইটির কথাই চিন্তা করেন, সে একজন টিকটকার, সে মনে করে টিকটকাররাই মানুষ, তারাই স্মার্ট, তাদের লেভেল অন্য জায়গায়। এরা মনে করে Tiktok ই একমাত্র প্ল্যাটফর্ম যেখানে স্মার্ট স্মার্ট মানুষ থাকে, তাদেরকে সবাই সম্মান করে। কিন্তু আমি আপনি তো জানি Tiktok ভরে কেউ মুতেও না, সম্মান তো অনেক দূর কি বাত।
লজ্জা লাগা দরকার।
টিকটকার ওয়ার্ডটি শুনলে মানুষের মাথায় সবার আগে একটা জিনিসই আসে, হালাই টিকটকার, ছাপরি পোলাপান। কিন্তু দেখবেন যারা Tiktok করে তারা মনে করে তারা এক একটা ব্র্যান্ড, মানে লোকে মানে না আপনি মোরল।
কোনো একদিন হঠাৎ করে চলে যাব,
গেছো তো ভাই সবাই শিক্ষিত কামলা বইলা, তুমি তো একমাত্র অশিক্ষিত স্মার্ট সাইজা উড়ে যাওয়ার যানবাহনে উঠে উড়ে গেছো গা। জাস্ট একটাই রিকোয়েস্ট, যেখানে গেছো সেখানেই থাকো, আর ফিরে আইসো না,
শুধু পরে থাকবে আমার স্মৃতিগুলা, যা কাউকে হাসাবে, কাউকে কাঁদাবে,
আর আমাদেরকে অতিষ্ঠ করে তুলবে। কারণ তুমি তো স্মার্ট, আর স্মার্ট জিনিস দেখতে তো আমাদের ভালো লাগবে না, কারণ আমরা তো শিক্ষিত কামলা, আর কামলাদের তো কামলা জিনিসপত্র দেখতে ভালো লাগবে।
আবার কেউ ফিরে পেতে চাইবে।
বিশ্বাস করো ভাই, তোমাকে কেউ ফিরে পেতে চাইবে না, কেউ না। তার থেকে ভালো তুমি যেখানে গেছো সেখানেই থাকো, সুখে থাকো, ভালো থাকো, আর ফেরত আইসো না। বাই the way, আপনাদের মনে হয়তো একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আমাদের এই অশিক্ষিত স্মার্ট ভাইটি আমাদের শিক্ষিত কামলা টামলা বইলা নিজে সাইজা গুইজা উড়ে তার যানবাহনে উঠে অনেক ভিডিও মিডিয়া আপলোড দিল, আসলে কি সে কোথাও গেছে নাকি শুধু ভাবই নিল? না ভাই, গেছে গেছে, টিকটকার হলেও তো সে মানুষ, মিথ্যা বলে নাই, গেছে গেছে। আর যাওয়ার পর এমন কিছুই না, এগুলো হলো স্মার্ট মানুষের স্মার্ট কাজ।
টাকা পয়সা একদিন সবার আসবে।
কেমনে আসবে ভাই, আমরা তো Tiktok করি না। আচ্ছা ওয়েট, উড়ে যাওয়ার যানবাহনে উঠে সে কি কক্সবাজার গেছে নাকি? মানে এত ভাব সাব নিয়ে, এত প্লেন ট্লেন, হ মানে এত অ্যাটিটিউড দেখায় মেখায় প্লেনে চড়ে কক্সবাজার গেছে। না যেতেই পারে, বড় লোকদের বড় বড় ব্যাপার স্যাপার। জীবনের প্রথম উড়ে যাওয়া যানবাহনে উড়ে উড়ে কক্সবাজার গেছে তো এই জন্য হয়তো এত ভিডিও বানায় বানায় আপলোড দিচ্ছে। হয় হয়, এগুলো হয়, প্রথম প্রথম তো প্রথম প্রথম এগুলো হয়। আপনারা আবার কিছু মনে করেন না। আর আপনারা কি মনে করবেন? আপনারা কি পারবেন এভাবে যাইতে? আপনারা তো পারবেন না, কারণ আপনারা তো কামলা, শিক্ষিত কামলা। আপনাদের স্যালারি তো মাত্র 12,000 টাকা।
বেশি পড়াশোনা করে যে 12,000 টাকা মাসে কামলা কাটে সে।
কি দিন আইলো রে ভাই, এখন দেখি অশিক্ষিত টিকটকাররাও আমাদের মোটিভেশন দিচ্ছে। ওই যে একটা কথা আছে না, অল্প বিদ্যা ভয়ঙ্কর, এই ভাইটার অবস্থাও সেম।
পড়ার সাথে ধান্দা করে যে শূন্য উঠতে পারে সে।
তার মানে ধান্দা করে তুমি আজকে শূন্যে উঠতে যাচ্ছ। বাহ বাহ, চমৎকার চমৎকার। তুমি নিজে যেগুলো করো সেগুলো তুলে ধরার জন্য thank you, thank you so much. যাই হোক শোনো বাদার, অশিক্ষিতরা যেমন শিক্ষার মর্যাদা বুঝবে না, তেমনি তোমাদের মতো অশিক্ষিত টিকটকাররা সাধারণ মানুষের মতো চিন্তা ভাবনা করতে পারবে না। কারণ তোমরা তো অন্য জগতের, তোমাদের জগৎটাই আলাদা। তোমরা স্মার্ট, তোমাদের লেভেলে কেউ যাইতে পারবে না। যদিও বিশ্বাস করো, তোমাদের লেভেলে কেউ যাইতেও চায় না। যাই হোক, এটা নিয়ে ভিডিও বানাইছি, এটাই বেশি হয়ে গেছে। বানাইতাম না, জাস্ট ফর সে শিক্ষিত মানুষদের কামলা বলছে। বলবেই তো, ও কি শিক্ষার মর্যাদা বোঝে? হালাই Tiktoker. তো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করুন, ভালো লাগলে লাইক করুন, পেজ হলো ফলো করুন, ইউটিউব চ্যানেল হলো সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।